আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন ধরনের একটি ভিডিও নিয়ে আসলাম আমার এই চ্যানেলে। আজকে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি বেবি ফ্রক সেলাই। এটা আমি আগেই কাটিং করে রেখেছিলাম, তার জন্য কাটিং আপনাদের দেখাতে পারছি না। তো এখন আমি ফ্রকটা সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে এই যে গলাটা কেটে নিয়েছিলাম, এখানে গলাতে হচ্ছে দুই পাট করে কাপড় আছে, এই যে এক পাশের আর এটা হচ্ছে আরেক পাশের, মানে সামনে আর পিছনের ডাবল পাট করে আছে। তো এখন আমি এই যে কাপড়টাকে গলায় সেলাই করে নিব। এই তো গলাটা আমি সেলাই করে নিচ্ছি। সেম একইভাবে আমি এই গলাটাও সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে আমি কাটার দিয়ে একটু কেটে নিব। এই যে আমি সেলাই করে নিয়েছি, এরপর কাটার দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি গলাটাকে ভাঁজ করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন এই যে গলাতে আমি কাপড় দিয়ে কুচি দিব, এখানে আমি কাপড় কেটে নিয়েছি কুচির জন্য। এই কাপড়টাকে এখন আমি জোড়া দিয়ে নিয়েছি, জোড়া দিয়ে বড় করেছি, করে আমি ওইটা সাইডে রেখেছি। এখন হচ্ছে আগে কাঁধটা জয়েন করব, এখানে কাঁধই বলা চলে। এই যে আমি দুই পাশে কাঁধটা জয়েন করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর কুচির কাপড়টা, এই যে কুচির কাপড়টা পুরা লম্বায় আমি এক পাশে হচ্ছে ভেঙে নিয়েছি, ভেঙে সেলাই করে নিয়েছি, আর এক পাশে আমি তো খোলা রেখেছি। এই পাশটা আমি গলাটা ভাও দিক করে গলার ভাও দিকে কুচির জন্য এই কাপড়টা রেখে আমি এই যে উল্টা পাশে সেলাই করে নিচ্ছি। এভাবে পুরা গলাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচি দিয়ে পুরা গলাটা আমি সেলাই করে নিব। তো এইভাবে আমি গলাটা রেডি করে নিয়েছি। এই তো আমার এই ফ্রকের গলাটা রেডি হয়ে গিয়েছে। এই গলাটাই শুধু কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি এই কুচিটা যেন ভালোভাবে বসে থাকে তার জন্য আমি চাপশিলি দিয়ে নিয়েছি পুরাটা ঘুরিয়ে। আর এই যে এই কাপড়টা হচ্ছে নিচের বডির কাপড়টা, এখানে আমি আর্মহোল কাটিং করে নিয়েছি। নিয়ে আমি 8 ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি কুচি দেওয়ার পরে, মানে কুচি দিয়ে 8 ইঞ্চি আছে। এখন আমি এই গলার কাঁধের জয়েন্ট থেকে নিচে 3 ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে নিয়েছি, দুই পাশে সেমভাবে দাগ দিচ্ছি। দাগ দিয়ে গলার উল্টা পাশে আমি এই যে বডির কাপড়টা দিয়ে নিলাম। বডির কাপড়টা ভাও দিকটা উপরের দিক থাকবে। তো এইভাবে আমি এখন গলাটা বডির কাপড়ের উপর রেখে যেখানে আমি কুচির চাপ সেলাইটা দিয়েছি ঠিক সেই কুচির চাপ সেলাইয়ের উপর থেকে আমি সেলাই করে নিচ্ছি। এতে করে বডির কাপড়টা এই গলার সাথে একদম অ্যাটাচ হয়ে যাবে। তো এইভাবে আমি ওই পাশে 3 ইঞ্চি দাগ থেকে ধরে এই পাশে 3 ইঞ্চি দাগ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এই তো আমি কিন্তু এই যে দাগ বরাবর নিয়ে এসে সেলাই করে নিলাম। সেম একইভাবে আমি এই পাশেও বডির কাপড়টা জয়েন দেব, তো এর জন্য এই যে 3 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিচ্ছি। কাঁধ থেকে ধরে নিচে 3 ইঞ্চি নিচে দুই পাশে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই যে বডির কাপড়টা আমি এভাবে গলার ভেতরের দিকে মানে গলার উল্টা সাইডে রেখে নিচ্ছি, আর বডির কাপড়টা ভাও পাশটা উপরের দিকে আছে। এখন আমি সেম একইভাবে ওই 3 ইঞ্চি থেকে ধরে এই পাশের দাগ দেওয়া 3 ইঞ্চি পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে সেলাই করে নিয়েছি বডির কাপড়টা। এরপর এটাকে আমি কাপড়টা উল্টিয়ে নিচ্ছি, নিয়ে সাইডে আমি সেলাই করে নিব। দুই পাশের সাইডে আমি এভাবে ধরে 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব। সেম একইভাবে এই পাশে আমি 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব। দুই পাশের সাইড সেলাই করে নিয়ে এরপর হচ্ছে নিচটাও সেলাই করে নিয়েছি। এই তো আমার বেবি ফ্রকটা রেডি। ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।